বাংলাদেশে সম্প্রতি ইসকনকে ঘিরে একের পর এক ঘটনা যেন নতুন রহস্যের জন্ম দিচ্ছে। বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং তার সমর্থকদের হামলায় আইনজীবী সাইফুল ইসলামের মৃত্যুর ঘটনায় ইসকন নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহলে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ইসকন নিষিদ্ধের দাবিতে সোচ্চার হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ একাধিক গোষ্ঠী। সব মিলিয়ে ইসকনের কার্যক্রম ও উদ্দেশ্য নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। এটি কি শুধুই ধর্মীয় সংগঠন, নাকি এর আড়ালে আরও কিছু লুকিয়ে আছে?
এই বঙ্গের উত্তরাধিকার হচ্ছে আমরা। আমরা এই ভূমির ভূমিপুত্র, আমরা উড়ে আসিনি।
আটান্ন বছর আগে উনিশশো ছেষট্টি সালের তেরোই জুলাই আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ প্রতিষ্ঠা করেন International Society for Krishna Consciousness বা সংক্ষেপে ইসকন। বাংলাদেশে ইসকন প্রথম যাত্রা শুরু করে উনিশশো সত্তর দশকের শুরুতেই। বর্তমানে ইসকন সরাসরি ভারতের উগ্রপন্থী সংগঠন আরএসএস এবং তাদের রাজনৈতিক শাখা বিজেপির সাথে যোগাযোগ রক্ষা করে পরিচালিত হয়। ভারতে যেহেতু উগ্র হিন্দুরা সংখ্যালঘু মুসলিমদের উপর নির্যাতন করছে, তাই ইসকন বাংলাদেশে মুসলিম বিরোধী বিভিন্ন কার্যক্রমে ইন্ধন যোগাচ্ছে, যাতে দেশের মুসলিম জনগণ সংখ্যালঘু হিন্দুদের বিরুদ্ধে ক্ষিপ্ত হয়ে ওঠে। উদাহরণস্বরূপ দুই হাজার চোদ্দ সালে স্বামীবাগে ইসকন তারাবির নামাজে বাধা দেয়। দুই হাজার সতেরো সালে সিলেটে ইসকন মন্দির থেকে পার্শ্ববর্তী মসজিদের মুসল্লিদের উপর গুলি বর্ষণের ঘটনা ঘটে এবং ইসকনের বিরুদ্ধে পোস্ট দেওয়ার কারণে এক মসজিদের ইমামকে হত্যা করা হয়। অনেক রাজনৈতিক বিশ্লেষক মনে করছেন, ভারতের হিন্দুত্ববাদীদের নির্দেশনা অনুযায়ী দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশে একটি বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা ইসকনের অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দিরে, ঘরবাড়িতে, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা করে, যাতে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিতে পারে। ঠিক যেমনটি দেখা গেছে পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর। স্বৈরাচার হাসিনা পতনের মুহূর্ত থেকেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো মহা অপপ্রচার শুরু করে যে দেশের হিন্দু সম্প্রদায়ের উপর নির্বিচারে হামলা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই উগ্রপন্থী গোষ্ঠীগুলো সারা দেশে এমন এক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর ছড়িয়ে দিতে থাকে, যা থেকে সহজেই বোঝা যায় যে তাদের পরিকল্পনা ছিল গুজবের মহাযজ্ঞ চালানোর। যেভাবে দেশজুড়ে হিন্দুদের ঘরবাড়ি, ব্যবসা বাণিজ্য ও উপাসনালয়ে হামলার অভিযোগ ওঠে, সেভাবে দেশের প্রধান কোনো গণমাধ্যমে তেমন কোনো অভিযোগই পাওয়া যায়নি। তবে ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুত্ববাদীদের গুজব ঢাক ঢোল পিটিয়ে প্রচার করতে থাকে। এই গুজবের মাধ্যমে তারা জনগণের মধ্যে বিভ্রান্তি ও অস্থিরতা সৃষ্টির চেষ্টা করে, যাতে দেশের শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট হয় এবং সাম্প্রদায়িক উত্তেজনা বৃদ্ধি পায়। সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি, কিন্তু তারপরও সরকার পতনের মাত্র কয়েকদিন পরে হিন্দুরা শাহবাগে জড়ো হয় এবং অবরোধ করে। এরপর থেকে বিভিন্ন সময় বিভিন্ন দাবিতে সনাতন সম্প্রদায়ের সংগঠনের ব্যানারে হিন্দুদের প্রতিবাদ করতে দেখা যায়। কিছুদিন আগে সনাতন জাগরণ মঞ্চ নামে চট্টগ্রামে হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয়। আওয়ামী লীগ সরকারের আমলে একাধিকবার বৃহত্তর পরিসরে হিন্দুদের উপর হামলা হলেও তখন এমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি। আসলে বাংলাদেশের ইসকনের কোনো দরকারই নেই, আর তাদের কার্যক্রম কখনোই দেশের ধর্মীয় সম্প্রীতি এবং সামাজিক শান্তির পক্ষে উপকারী হয়নি। ইসকনের কার্যক্রম যদি এভাবে চলতে থাকে তবে তা সবার মধ্যে অস্থিরতা ও বিভেদ সৃষ্টি করতে পারে, যা দেশের সামগ্রিক ঐক্য এবং শান্তির জন্য হুমকি হয়ে উঠবে।